ওবায়দুল কাদের সাহেব বলতেন না? হ্যাঁ, মনে আছে কি বলতো লোকে তাকে? কি বলতো?
পালাবো না।
আর আমার নাম ধরে বলতে যে ফখরুল,
有人，
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন না?
有人，
এখন আমি ওনাকে বলতে চাই আসেন, আমার বাসায় আসেন।
আওয়ামী বিএনপি যেন একই কোম্পানির দুইটা সুতো, ফখরুলের কথাবার্তা ঠিক যেন কাউয়া কাদেরের মতো।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম। না,
যেখানে সম্পূর্ণরূপে সংস্কার চাই সারা বাংলার জনতা, সেখানে আওয়ামী লীগের মতোই বিএনপি চাই শুধু ক্ষমতা।
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে।
কোরআনে রাজনীতি নাই বলে মন্তব্য করেন হাফেজ মাওলানা মুফতি ফখরুল ইসলাম আলমগীর। তিনি এখন ধর্মীয় আলোচক যেন চকবাজারের মসজিদের পীর।
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। রাজনীতিতে অনেক কিছু যে কথাটা।
有人，
সুশীল সমাজ উচ্ছৃঙ্খলা যেই বিএনপির নেতাদের চোদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।
有人。